মহান বিজয় দিবস দুই হাজার চব্বিশ বিজয়ের উদ্দীপনায় আমরা ঊনপঞ্চাশ নং আঙ্গারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, শরীয়তপুর সদর, শরীয়তপুর। আজকের মহান বিজয় দিবস, বিজয়ের দিন উনিশশো একাত্তর সালে বাংলাদেশ নয় মাস রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে বিজয় লাভ করেছে শত্রু সেনার হাত থেকে। পাকিস্তানি বর্বর সেনারা বাংলাদেশের নিরস্ত্র বাঙালির উপর ঝাঁপিয়ে পড়েছিল, আর এই দেশকে শত্রুমুক্ত করার জন্য অকাতরে হাসি মুখে প্রাণ দিয়েছিলেন যে বীর সৈনিকেরা, তাদেরকে বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি। আজ স্বাধীনতার চুয়ান্নতম বছরে আমরা ঊনপঞ্চাশ নং আঙ্গারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের মুখ থেকে শুনব আমরা সঙ্গীত বিজয়ের উদ্দীপনা। সঙ্গীত পরিবেশন করছে মুন রানী, পঞ্চম শ্রেণী।
স্বাধীনতা এনেছি, স্বাধীনতা রাখবো, স্বাধীনতা এনেছি, স্বাধীনতা রাখবো। আমরা তো কোটি কোটি সৈনিক, দিন রাত পাহারায় জাগবো, স্বাধীনতা রাখবো। স্বাধীনতা এনেছি, স্বাধীনতা রাখবো। শহীদের খুনে রাঙা রঙিন আমাদের যে পতাকা উদ্দিন, শহীদের খুনে রাঙা রঙিন আমাদের যে পতাকা উদ্দিন, আমরা তো সে পতাকা চিরদিন উঁচে তুলে সদা রাখবো, স্বাধীনতা রাখবো। স্বাধীনতা এনেছি, স্বাধীনতা রাখবো। আমাদের মনে নাই ভ্রান্তি, আমাদের জানা নাই ক্লান্তি, আমাদের মনে নাই ভ্রান্তি, আমাদের জানা নাই ক্লান্তি, আমরা তো শান্তি শান্তি, দিন রাত পাহারায় জাগবো, স্বাধীনতা রাখবো।
স্বাধীনতা এনেছি, স্বাধীনতা রাখবো। আমরা তো কোটি কোটি সৈনিক, দিন রাত পাহারায় জাগবো, স্বাধীনতা রাখবো। স্বাধীনতা এনেছি, স্বাধীনতা রাখবো, স্বাধীনতা রাখবো, স্বাধীনতা রাখবো। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরবে আর, তারা কি ফিরবে আর সুপ্রভাতে, যত তরুণ অরুণ গেছে অস্তা জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়েও প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতের মহাদীপ ভারতে, সেই মৃত্যুঞ্জয়দের চরণ চুমি। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়েও প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতের মহাদীপ ভারতে, সেই মৃত্যুঞ্জয়দের চরণ চুমি। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌলমলিন মুখে ফোটালো ভাষা। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌলমলিন মুখে ফোটালো ভাষা। আজি রক্ত কোমলে গাথা, আজি রক্ত কোমলে গাথা মাল্য জ্ঞানে, বিজয় লক্ষ্যে দেবে তাদেরই জ্ঞানে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। আজি রক্ত কোমলে গাথা, আজি রক্ত কোমলে গাথা মাল্য জ্ঞানে, বিজয় লক্ষ্যে দেবে তাদেরই জ্ঞানে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে।
হুম হুম।
সেদিন আর কত দূরে, সেদিন আর কত দূরে, যখন প্রাণের সৌরভে সবার গৌরবে ভরে রবে দেশ, ধন ধান্যে শিক্ষায় জ্ঞানে মানে এই দেশ, ধন ধান্যে শিক্ষায় জ্ঞানে মানে রবে দেশ, ধন ধান্যে শিক্ষায় জ্ঞানে মানে আনন্দের জ্ঞানে মানে সুরে সেদিন আর কত দূরে, সেদিন আর কত দূরে। গামা পা ধা পা পা সা পা গামা পা ধা পা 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 নি নি সা রে গা রে রে সা নি ধা নি পা ধা নি সা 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 নি ধা, সেদিন আর কত দূরে। গামা পা ধা পা পা সা পা গামা পা ধা পা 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 নি নি সা রে গা রে রে সা নি ধা নি পা ধা নি সা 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 নি ধা, সেদিন আর কত দূরে। এ দেশ আমার, এ দেশ তোমার, বুকেরই ধন করে যতন, যেন না কেউ কারে সে রতন হার। এ দেশ আমার, এ দেশ তোমার, বুকেরই ধন করে যতন, যেন না কেউ কারে সে রতন হার। দেবে কি বিচ্ছেদ শেষ তার করে, সেদিন আর কত দূরে, সেদিন আর কত দূরে, সেদিন আর কত দূরে।